আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শুভেচ্ছা নেবেন। আমি একটু আগেই ঘোষণা দিয়েছিলাম যে আজকে ক্যান্টনমেন্টে যে ডক্টর ইউনূস গিয়েছেন এবং সেখানে তিনি কি আলাপ করেছেন সেটি নিয়ে আপনাদের আপডেট জানাবো। আমার একটু দেরি হয়ে গেল, সেই জন্য আমি দুঃখিত। আপনারা অনেকেই জানেন যে আর্মিতে লেফটেন্যান্ট কর্নেল এবং তার উপরের যে প্রমোশনগুলো হয় সাধারণত সেটি একটি প্রমোশন বোর্ডের মাধ্যমে হয় এবং এই প্রমোশন বোর্ড আগামীকাল থেকে শুরু হবে। এই আগামীকাল থেকে প্রমোশন বোর্ডের যে মিটিং, এই মিটিংটা চলবে সম্ভবত আগামী বৃহস্পতিবার পর্যন্ত। তো এই প্রমোশন বোর্ডের মিটিংটা উদ্বোধন করেন সাধারণত প্রধানমন্ত্রী, এবং বাংলাদেশের প্র্যাকটিসে দেখা গেছে যে প্রধানমন্ত্রী আবার প্রতিরক্ষা মন্ত্রণালয়েরও দায়িত্ব থাকেন। সুতরাং এই প্রমোশন বোর্ড উদ্বোধন করেন যিনি, তিনি যুগপৎ প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত। তো আজকে ডক্টর ইউনূস এই প্রমোশন বোর্ডের উদ্বোধন করতে গিয়েছিলেন। প্রধান কারণ গেছেন তিনি এই প্রমোশন বোর্ডের ওপেন করতে, কিন্তু প্রমোশন বোর্ডের তিনি সেখানে উপস্থিত ছিল প্রায় বত্রিশ জন। সাধারণত প্রমোশন বোর্ডে থাকে মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, এরা থাকে এই প্রমোশন বোর্ডে। এবং এখানে বত্রিশ জন আজকের এই মিটিংয়ে উপস্থিত ছিলেন, যারা যাদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বক্তব্য রেখেছেন এবং তিনি প্রায় সতেরো আঠারো মিনিট বক্তব্য রেখেছেন। এই বক্তব্যে তিনি গত পাঁচই আগস্টে যে একটা ষড়যন্ত্রের আন্দোলন হলো, সেখানে যে সেনাবাহিনীর ভূমিকা সেটির প্রশংসা করেছেন এবং তিনি বলেছেন যে দেশে বিদেশে সবখানে তিনি এই জুলাই আগস্টের, তারা তো এটাকে বলে বিপ্লব বা গণ অভ্যুত্থান, সেই আন্দোলনে সেনাবাহিনীর ভূমিকার তিনি প্রশংসা করে থাকেন। আর তিনি বলেছেন যে আমি বলবো, এই আমি বলবো এই শব্দ দুটো একাধিকবার ইউজ করে বলেছেন যে গত পনেরো ষোলো বছরে নাকি হাসিনা, তিনি বলেন হাসিনা, তিনি শেখ হাসিনা বা অন্য কিছু বলেন না, হাসিনা সেনাবাহিনীর পেশাদারিত্বকে ধ্বংস করেছেন। মানে এই বয়সে এসেও এরকম একটা মিথ্যাচার তিনি করেন। সেনাবাহিনী যেখানে মানে পেশাদারিত্বের উৎকর্ষ সাধন হয়েছে, বিশ্বে সেনাবাহিনীর সুনাম বেড়েছে, দেশের গঠনমূলক ভূমিকা পালন করেছে, সেখানে ডক্টর ইউনূস বলেছেন যে পনেরো ষোলো বছরে শেখ হাসিনা সেনাবাহিনীর পেশাদারিত্বকে ধ্বংস করেছেন। তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অনেকের কাছে মনে হবে যে ভীষণ আপত্তিকর। তিনি কোনো দেশের নাম উল্লেখ করে না করে বলেছেন যে একটি প্রতিবেশী দেশ নিজেদের তারা অনেক বড় মনে করে এবং তারা আমাদের নানানভাবে ডিস্টার্ব করে, আমাদের হেয় করে। সেই প্রতিবেশী দেশের ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলেছেন।
তো স্বভাবতই বোঝা যাচ্ছে এই প্রতিবেশী দেশটা কারা। তিনি ভারতকে বুঝিয়েছেন এবং ভারতের ব্যাপারে তিনি সেনাবাহিনীকে সজাগ থাকতে বলেছেন এবং তিনি বলেছেন বাংলাদেশের সামনে ভয়ঙ্কর দিন আসতেছে। মানে তিনি একটা সম্ভাব্য ঝুঁকির কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা এক ধরনের যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছি এবং এই যে সামনে ভয়ঙ্কর দিন আসছে, একটা ভীতি তৈরি করছেন তার বক্তৃতার মধ্য দিয়ে এবং তিনি যুদ্ধের মতো করে প্রস্তুত থাকতে বলেছেন সেনাবাহিনীকে। তিনি বলেছেন যে দেশে বিদেশে তার সরকারের বিরুদ্ধে ব্যাপক তথ্য সন্ত্রাস ছড়ানো হচ্ছে এবং তিনি মনে করেন যে এই তথ্য সন্ত্রাস পারমাণবিক বোমার চেয়েও নাকি ভয়ঙ্কর। এটাও আমার কাছে খুব হাস্যকর লেগেছে, কারণ তার প্রেস সচিব যে ডাস্টবিন শফিক, সেই ডাস্টবিন শফিক এবং তার যে প্রোপাগান্ডা সেল আছে তাদের মতো মিথ্যাচার তো কেউ করে নাই। এবং তিনি মাসে কোটি কোটি টাকা খরচ করেন এই মিস ইনফরমেশন আর ডিসইনফরমেশন ছড়ানোর জন্য। এমনকি যে ব্রিটেন গভর্নমেন্টের একটা ফান্ডও তিনি এই অপকর্মে ব্যবহার করেন। আর তিনি এখন আবার সেনাবাহিনীর কাছে, শুধু সেনাবাহিনী না, তিনি সুযোগ পেলে বিভিন্ন সময় এই কথাটা বলেন যে তিনি এই তথ্য সন্ত্রাসকে এবং ভয় পান, তথ্য সন্ত্রাস ক্ষতিকর এবং তথ্য সন্ত্রাস নাকি তার ঘুম হারাম করে দিয়েছে, এরকম কথাও তিনি বলেছেন। তিনি সেনাবাহিনীকে বলেছেন যে প্রথম দিকে আপনি করে বললেও পরে তুমি করে বলেছেন এবং বলেছেন যে তোমরা আমার সন্তান তুল্য, আমি তোমাদের তুমি করেই বলতে পারি, তোমাদের জন্য আমার দরজা সব সময় খোলা, তোমরা যখন চাইবে you can contact me. এটি তিনি আশ্বস্ত করেছেন। তিনি বলেছেন যে অনেক আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকের এখানে এসেছি, অনেকেই চাইবে না যে আমরা সফল হই, এ ব্যাপারে তিনি সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলেছেন। এই বোর্ডে প্রমোশনের ব্যাপারে বলেছেন যে দক্ষ এবং মেধাবীদের প্রমোশন দিবা, দুর্নীতিবাজদের প্রমোশন দিবা না। কিন্তু আমি যতদূর খোঁজ নিয়ে জেনেছি যে এই বোর্ডে কারা কারা প্রমোশন পাবে তার একটা তালিকা মোটামুটি সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান ঠিক করে ফেলেছে এবং তার কাছে জামাতে ইসলামীরও একটা তালিকা দেওয়া আছে। সুতরাং এবারের বোর্ডটা কেমন হবে এটা প্রমোশনের তালিকা বেরোলেই আপনারা টের পাবেন। এবং মোটামুটি আওয়ামী লীগের নামগন্ধ আছে বা কোনোভাবে জড়িত, হ্যাঁ, তাকে ফ্যাসিস্ট তকমা দিয়ে এবারে প্রমোশন বোর্ডে প্রমোট করা হবে না, এরকম একটা অলিখিত নির্দেশনা অলরেডি এই প্রমোশন বোর্ডের কাছে দেওয়া আছে। আর তিনি এই আবারও বলছেন যে যুদ্ধের জন্য প্রস্তুতি, তিনি কিন্তু সুযোগ পেলেই সেনাবাহিনী, এর আগে বিমান বাহিনীর একটা মহড়ায় তিনি বলেছিলেন যুদ্ধের জন্য প্রস্তুত হও, বাংলাদেশ কার সাথে যুদ্ধ করবে, কেন হঠাৎ করে বাংলাদেশের এত যুদ্ধের জন্য ঝুঁকি তৈরি হলো। বাংলাদেশ তো আমরা তো দেখছি, বাংলাদেশ বাংলাদেশ তো এরকম একটা দেশ ছিল না, বাংলাদেশ তো কোনো যুদ্ধের হুমকি ছিল না বলতে গেলে, কিন্তু এখন ডক্টর ইউনূস পদে পদে যুদ্ধের হুমকি দেখেন এবং তিনি বলেছেন যে তোমাদের অল্প বিস্তর কিছু সমস্যা আছে, তোমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝিও আছে, সেগুলো তোমরা ঠিক করে নিও। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছে যে আর যেন হাসিনা বাংলাদেশে ফিরে আসতে না পারে, এর জন্য তোমরা যথাযথ ভূমিকা রেখেছ। তোমাদের শেখ হাসিনা মানে হাসিনা যেন আর কখনো ভবিষ্যতে ফিরে না আসতে পারে সেজন্য তোমাদের উপযুক্ত ভূমিকা রাখতে হবে। মোটামুটি এটি ছিল তার এই প্রমোশন বোর্ডের উপলক্ষে দেওয়া বক্তৃতার সারমর্ম। কিন্তু এই প্রমোশন বোর্ডে এবার সেনাবাহিনীকে যে জামাতিকরণ, হিজবুত তাহরিকরণ, সেটির অনেকখানি বাস্তবায়ন করা হবে বলে আমার কিছু সূত্র জানিয়েছে।
এশিয়া থেকে ইউরোপ, আফ্রিকা থেকে লাতিন আমেরিকার কমপক্ষে ষাটটি দেশ গত দেড় দশকে গণভোটের নামে নিজেদের রাজনৈতিক সংঘাত আর হানাহানি বাড়িয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনও কি বাংলাদেশকে সেই পথে নিয়ে যাওয়ার সুপারিশ করলেন? শেষ পর্যন্ত সরকার সমর্থক বিভিন্ন দলকে আট মাসে নানা ঘাটের পানি খাইয়ে নিজের তৈরি হাঁসঝাড়ু সংবিধান বাস্তবায়নের স্পষ্ট রূপরেখা হাজির করলেন অধ্যাপক আলী রিয়াজ। প্রমাণ হলো এতদিন আলোচনার নামে যা চলেছে সব ছিল নাটক। বিএনপি সহ বিভিন্ন দলের মতপার্থক্যের কোনোটি জায়গা পায়নি অধ্যাপক রিয়াজের সংবিধানে। গণভোটে যাবে শুধু তার প্রস্তাব, সেগুলোতে হ্যাঁ বা না ভোট দিতে হবে মানুষকে। এতদিন সংলাপের নামে নাটক চালিয়ে তালগাছটি নিজের কাছে রেখেই সুপারিশ জমা দিয়েছে টিম আলী রিয়াজ। আটটা পাওয়া মাত্র অতীত মুছে ফেলার পুরনো বাদ্য বাজিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু নির্বাচনের স্বপ্নের ফানুস উড়ানো বিএনপির মাথায় নতুন করে ভেঙে পড়েছে আকাশ। অধ্যাপক আলী রিয়াজ শুধু হাড়চালু সংবিধানের রেসিপি দেননি, একই সঙ্গে রাষ্ট্রপতি আর সংবিধানকে ছুঁড়ে ফেলে নয়া মোড়কে হাজির করেছেন বিপ্লবী সরকারের পুরনো বাতিল প্রস্তাব। আমাদের বিশ্লেষণ হলো, ডক্টর রিয়াজ ও তার কমিশন যেভাবে গণভোট আর সংবিধান সংশোধনের প্রস্তাব দিয়েছেন তাতে রাজনৈতিক ভয়াবহ সংকট আসন্ন। প্রশ্ন হলো, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম গত চার দিন ধরে যে সংঘাতের কথা বলে যাচ্ছেন, তারই কি শুরু হলো জাতীয় ঐক্যের নামে ডক্টর রিয়াজের অনৈক্যের সুপারিশে? গত এক বছরে জুলাই সনদ নিয়ে কম কসরত হয়নি। এই জুলাই সনদ নিয়ে কতটা কসরত হয়েছে যে মনে হতে পারে একটা মেঘনা কার্টা করতে না পারলে দেশের নির্বাচন, সরকার, রাজনীতি সব অচল হয়ে যাবে। তিনটি ধারাবাহিক পর্বে এই সনদের কসরত ছিল বেশ উপভোগ্য। প্রায় দেখা গেছে আজ যিনি পক্ষে, কাল চলে গেছেন বিপক্ষে, আবার তাকে বুঝিয়ে নিমরাজি করানো হলো। সতেরোই অক্টোবর সনদে স্বাক্ষর হলো, ঝুলেছিল বাস্তবায়নের পদ্ধতি। বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ আঠাশে অক্টোবর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করে ঐক্যমত্য কমিশন। যমুনায় দুপুরে সেই সুপারিশ পেয়ে অধ্যাপক ইউনূসের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
বছরখানেক আগে রিসেট বাটনে অতীত মুছে ফেলার ঘোষণা দেয়াটি যে নিছক কথার কথা ছিল না, তা আবারও পরিষ্কার হয় তার কথায়। দিনটিকে ঐতিহাসিক আখ্যায়িত করে বলেন, জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়া ঐতিহাসিক একটি পরিবর্তন, এর ফলে বাংলাদেশ অতীত থেকে মুক্ত হয়ে যাবে। অধ্যাপক ইউনূস কেন এত উচ্ছ্বসিত তা জানা যায় কয়েক ঘন্টার মধ্যে। যমুনায় সুপারিশ দিয়ে দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। ডক্টর ইউনূসের মনোবাসনার প্রতিফলন ঘটিয়ে এবং জামাত এনসিপির মনোবাঞ্ছা পূরণ করে নিজের হাড় সংবিধান প্রস্তাব বাস্তবায়নের রূপরেখা যমুনায় সমর্পণ করেন অধ্যাপক রিয়াজ। সেই সংবিধান কার্যকরের প্রথম ধাপটি শুরু হবে অধ্যাপক ইউনূসের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের কথিত সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে। এরপর আসবে গণভোট, যেখানে উত্থাপিত হবে ডক্টর রিয়াজের লেখা সংবিধানের খসড়া। গণভোটে সেটি অনুমোদন পেলে আগামী জাতীয় নির্বাচনে বিজয়ীরা হুবহু কার্যকর করতে বাধ্য থাকবে। এমনকি নির্দিষ্ট সময়ের মধ্যে আলী রিয়াজের সংবিধান অনুমোদন না করলে স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হয়ে যাবে। আলী রিয়াজের সুপারিশে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ এবং জাতীয় সংসদ হিসেবে কার্যকর হবে। তবে সংবিধান সংস্কার পরিষদ কার্যকর থাকবে দুইশো সত্তর দিন। এই সময়ের মধ্যে সংবিধান সংস্কার পরিষদের সদস্যরা জুলাই জাতীয় সনদের বিষয়গুলো সংবিধানে সংযুক্ত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। সংবিধান সংস্কার পরিষদের কাজের এখতিয়ারও নির্ধারণ করে দিয়েছে আলী রিয়াজের কমিশন। এতে দেখা যায় পরিষদের হাতে তেমন কোনো ক্ষমতাই থাকবে না, বরং তাদের কাজ হবে কেরানির মতো। আলী রিয়াজ বলেছেন, ঐকমত্য কমিশনের প্রস্তাবের মূল স্পিরিট বা বিষয়ের বাইরে কোনো কাজ করার এখতিয়ার তাদের থাকবে না। আবার এই কাজটি করতে হবে নতুন সংসদ গঠনের দুইশো সত্তর দিনের মধ্যে। এই সময়সীমা পার হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে নতুন সংবিধান কার্যকর হয়ে যাবে। এর অর্থ হলো আলী রিয়াজের কমিশন দেশের জনগণ, জনগণের ভোটের রায়, জনপ্রতিনিধিদের মতামত কিংবা জাতীয় সংসদ সব কিছুকে তুচ্ছ জ্ঞান করার এক অদ্ভুত পরামর্শ দিয়ে রেখেছে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বিষয়টি দেখছেন হাস্যকর ব্যাপার হিসেবে। জনাব আহমেদ সংবিধান সংশোধনের যথাযথ প্রক্রিয়া মনে করিয়ে দিয়ে বলেছেন, সংবিধান সংশোধন হোক বা অন্য আইন, পরীক্ষায় অটোপাসের মতো কোনো বিষয় তো সংবিধানে থাকতে পারে না। দর্শক, ঐকমত্য কমিশনের যে ধারাবাহিক কেচ্ছা তার একটি বিরাট অংশ জুড়ে ছিল নোট অফ ডিসেন্ট, মানে রিয়াজ কমিশন যেসব প্রস্তাব করেছিল তার অনেকগুলোতে আপত্তি দেয় বিভিন্ন রাজনৈতিক দল। সনদে যে চুরাশিটি প্রস্তাব আছে তার মাত্র সাতাশটিতে ঐকমত্য কমিশনে অংশ নেওয়া সবকটি দল একমত হয়েছে। বাকি প্রস্তাবগুলোতে কোনো না কোনো রাজনৈতিক দল আপত্তি জানিয়েছে। সেগুলো সংকলিত করেই তৈরি করা হয় জুলাই সনদ। তাতে বিএনপি সহ প্রায় সব দল সই করেছে। বিএনপি সহ বেশিরভাগ দলের দাবি ছিল এই নোট অফ ডিসেন্ট গুলো সনদে থাকতে হবে। তবে শেষ মুহূর্তে দৃশ্যে দেখা যাচ্ছে সেসব দ্বিমত যমুনার জলে ভাসিয়ে দিয়েছেন ডক্টর রিয়াজ। চূড়ান্ত সুপারিশে নোট অফ ডিসেন্টের কোনো অস্তিত্বই নেই, অর্থাৎ আলী রিয়াজের মূল প্রস্তাবগুলোই অনুমোদনের জন্য যাবে গণভোটে। সেখানে অনুমোদন হলে জাতীয় নির্বাচনে বিজয়ী হলেও বিএনপিকে সে অনুযায়ী সংবিধান প্রণয়ন করতে হবে। দর্শকের অর্থ হলো আট মাস ধরে আলোচনার নামে চলা নাটক পুরোটা ভেস্তে দিয়ে নিজের প্রস্তাবকে গণভোটে পাঠাচ্ছেন রিয়াজ কমিশন। রাজনৈতিক দলগুলোর মতামতের কোনো মূল্যই আর থাকছে না, যেটাকে সহজ বাংলায় বলা যায় বিচার মানি তাল গাছ কিন্তু আমার। প্রশ্ন হলো, তাহলে এতদিন কেন সরকার অনুমোদিত বত্রিশটি রাজনৈতিক দলকে নিয়ে সংলাপের তামাশা করা হলো? কেন রাষ্ট্রের অর্থের অপচয় করা হলো? অবশ্য শুধু বিএনপির প্রস্তাব কিংবা বিএনপিকেই নয়, অধ্যাপক রিয়াজের কমিশন পুরো সংবিধানকেই ছুঁড়ে ফেলতে চান। তার জন্য তিনি পরামর্শ দিয়েছেন ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার, মানে রাষ্ট্রপতিকে ছুঁড়ে ফেলে ডক্টর ইউনূসকে অসীম ক্ষমতাধর করার বন্দোবস্ত পাকা করা হয়েছে। এনসিপি সুরে সুর মিলিয়ে আলী রিয়াজ জানান, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করবেন অধ্যাপক ইউনূস। সেজন্য বিদ্যমান সংবিধানের অধীনে ডক্টর ইউনূস শপথ নিলেও এখন সেসব ভুলে যাওয়ার পরামর্শ দিচ্ছেন যুক্তরাষ্ট্র থেকে উড়ে আসা এই অধ্যাপক। জুলাই সনদের আদেশটিকে সাংবিধানিক দাবি করে তিনি বলেন, এই আদেশটি সরকারের পক্ষ থেকে দেওয়া হবে এবং এটার একটি সুস্পষ্ট সুনির্দিষ্ট বিষয় আছে। তার দাবি, দেশ এখন যে অবস্থায় আছে সেটা এক ধরনের স্টেট অফ এক্সেপশন, সবকিছুই পুরনো বাক্সে ঢোকানো যাবে না, কিছু কিছু জিনিস সম্ভবত বাক্সের বাইরেও থাকবে। প্রশ্ন হলো, কোনটিকে বাক্সে রাখতে হবে আর কোনটিকে রাখা যাবে না তা কিভাবে ঠিক করছেন অধ্যাপক আলী রিয়াজ? নাকি তিনি যেটি বলবেন সেটি এখনকার বাংলাদেশের আইন ও সংবিধান হিসেবে নাগরিকদের মেনে নিতে হবে? অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক ভিত্তি যদি জুলাই অভ্যুত্থান হয়ে থাকে, তাহলে এতদিন রাষ্ট্রপতি জারি করা অধ্যাদেশগুলোর কি হবে? ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদের শপথেরই বা কি হবে? এই সরকার অস্তিত্ব এমনকি আলী রিয়াজের কমিশনের কি হবে? নাকি ইচ্ছা মতো যা খুশি সেটা করে যাওয়াই এখনকার সংবিধানের বিধান? সবচেয়ে বড় প্রশ্ন হলো, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিভাবে বর্তমান সংবিধানের অধীনে হবে? দর্শক, আমাদের বিশ্লেষণ হলো, অধ্যাপক রিয়াজ যেভাবে গায়ের জোরে জুলাই সনদ বাস্তবায়ন করতে চাচ্ছেন তাতে রাজনৈতিক সংকট বাড়বে। বিশ্বের বিভিন্ন দেশের সাম্প্রতিক কিছু অভিজ্ঞতা বলে সংবিধান সংশোধন প্রশ্নে গণভোট এক বিপজ্জনক অস্ত্র হয়ে দেখা দিতে পারে। আফ্রিকা থেকে ইউরোপ, লাতিন আমেরিকা থেকে এশিয়া, সবখানে এমন উদাহরণ গত কয়েক বছরের মধ্যে দেখা গেছে। দুই হাজার দশ সালে কেনিয়ায় নতুন সংবিধান প্রণয়ন নিয়ে গণভোটে জাতিগত বিভাজন বেড়ে গিয়েছিল, বাধিয়েছিল রাজনৈতিক সংঘাত। বাংলাদেশেও সে লক্ষণ দেখা যাচ্ছে কি না তার ইঙ্গিত পাওয়া যায় তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের কথায়। উপদেষ্টা মাহফুজ আলম গত চার দিনে দুইবার বলেছেন দেশ রাজনৈতিক সংঘাতের দিকে যাচ্ছে। আঠাশে অক্টোবর রাজধানী গুলশানে এক অনুষ্ঠানে তিনি আশঙ্কা করেছেন দেশে আবারও এক এগারো ফিরিয়ে আসার মতো পরিবেশ তৈরি হতে পারে। এর আগে পঁচিশে অক্টোবর রাজধানীর সেগুন বাগিচায় আরেকটি অনুষ্ঠানে তিনি বলেছিলেন, রাজনৈতিক দলগুলোর সংঘাতের জন্য মুখিয়ে আছে। তিনি জোর দিয়ে বলেছেন, আপনারা অবশ্যই এটা অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন। উপদেষ্টা মাহফুজ আলম আশঙ্কা করেছেন, যদি এটার সঙ্গে ধর্মীয় দৃষ্টিকোণ যুক্ত হয় তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরো খারাপ হবে। দর্শক, বিশ্বে গণভোটের মাধ্যমে সংবিধান পরিবর্তনের ভয়াবহ আরো উদাহরণ আছে। দুই হাজার ষোলো সালে ব্রেক্সিট গণভোট যুক্তরাজ্যকে সংসদীয় অচল অবস্থা, মন্ত্রিসভার পতন এবং অর্থনৈতিক অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছিল। দুই হাজার সতেরো সালে স্পেনের কাতালান অঞ্চলের একতরফাভাবে আয়োজিত গণভোট সাংবিধানিক সংকট, রাজনৈতিক নেতাদের গ্রেফতার এবং অস্থিরতা সৃষ্টি করেছিল। দুই হাজার বাইশ সালে চিলির সংবিধান পুনর্লিখন নিয়ে মানুষের মধ্যে এতটা বিভ্রান্তি তৈরি হয়েছিল যে আটাত্তর শতাংশ ভোটার সব প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন, আর তাতে দেশটিকে সাংবিধানিক শূন্যতার দিকে ঠেলে দিয়েছিল। একইভাবে দুই হাজার ষোলো সালে থাইল্যান্ডে গণভোট দেশটির মানুষ প্রত্যাখ্যান করেছিল। শ্রীলঙ্কায়ও দুই হাজার পনেরো সালে সংবিধান সংশোধনী নিয়ে গণভোট ভেস্তে গিয়েছিল। দুই হাজার বাইশ তেইশ সালে লাতিন আমেরিকার দেশ চিলির অভিজ্ঞতা থেকে দেখা যায়, দুই দফা রেফারেন্ডামের পরও নতুন সংবিধান প্রণয়ন করা সম্ভব হয়নি, উল্টো তৈরি হয়েছিল জাতীয় বিভাজন। আশঙ্কার বিষয় হলো, অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে ঐক্যমত্য কমিশনও কি শেষ পর্যন্ত তেমন পথেই বাংলাদেশকে নিয়ে যাচ্ছেন? বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ অবশ্য আমাদের এই আশঙ্কাকে বলছেন বাস্তবতা। জুলাই সনদ বাস্তবায়নের চূড়ান্ত সুপারিশের প্রাথমিক প্রতিক্রিয়া সালাউদ্দিন কমিশনকে বেশ কটাক্ষ করে বক্তব্য দিয়েছেন। তিনি কমিশনকে দুইবার ধন্যবাদ দিয়েছেন। প্রথম ধন্যবাদটি এই জন্য যে কমিশন শেষ পর্যন্ত তাদের কাজ শেষ করতে পেরেছে, আর দ্বিতীয় ধন্যবাদটি দিয়েছেন সুপারিশের মাধ্যমে জাতীয় ঐক্যমত্য কমিশন জাতীয় ঐক্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটি প্রচেষ্টা নেয়ার জন্য। দর্শক, আলী রিয়াজের সুপারিশে নির্বাচনের স্বপ্নে বিভোর বিএনপির মাথায় আকাশ ভেঙে পড়েছে। দলের নেতা সালাউদ্দিন আহমেদ আক্ষেপ ভরা কণ্ঠে এখন বলছেন, এখানে একটা নতুন বিষয় সংযুক্ত করা হয়েছে যে সংবিধান সংস্কার পরিষদের নামে একটা আইডিয়া এখানে সংযুক্ত করা হয়েছে, যেটা আগে জাতীয় ঐক্যমত্য কমিশনে কখনো টেবিলে ছিল না, আলোচিত হয়নি, এ বিষয়ে কোনো ঐকমত্য হয়নি। দর্শক, প্রশ্ন হলো, তীরে এসে তরি ডুবে যাওয়ার অবস্থায় পড়া বিএনপি কি আদৌ নতুন কিছু জানার সুযোগ পাবে? সুপারিশ পেয়েই অধ্যাপক ইউনূস যেখানে বাস্তবায়নের প্রস্তুতি নিয়ে ফেলেছেন, সেই আদেশটি ঘোষণা হলে কি করে ঠেকাবে বিএনপি? নাকি আবারও অসহায় আত্মসমর্পণ করে তারা আলী রিয়াজের হাড়সরু সংবিধান বাস্তবায়নের ভার তুলে নেবে নিজেদের কাঁধে?
আচ্ছা, কে প্রথম আক্রমণ করবে ভারতকে, পূর্ব পাকিস্তান না পশ্চিম পাকিস্তান? এখন সেই নিয়ে বিতর্ক চলতে চলতে তার মধ্যে একটা খবর পাওয়া গেছে যে পূর্ব পাকিস্তান থেকে আক্রমণটা হতে পারে দু তিন সপ্তাহের মধ্যে।
এখন মিলিটারি ইন্টেলিজেন্সে কোড হয় না, কোড ডিকোড করা হয়েছে। একই সঙ্গে ভারত এবং রাশিয়ার কেজিবি দুজনেই ডিকোড করে এই খবরটি বার করেছে। আমি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগেই খবরটা পেয়েছি, পাওয়ার পরই আপনাদের সামনে আমি ভিডিওটা করতে বসলাম। এখন আপলোড করতে করতে অনেক টাইম লেগে যাবে। এখন বাজে দশটার সময়, ওই জন্য আমি দেড় ঘন্টা মানে টাইমটা বাড়িয়ে নিয়েছি, মানে এক ঘন্টা আমার টাইমে বাড়িয়েছি এই আপলোড করতে, আপনাদের ওখানে সাড়ে এগারোটা গিয়ে পৌঁছাবে। এখন বিষয়টা হচ্ছে যে হঠাৎ কেন এরকম মুভমেন্ট শুরু হলো। দেখুন, আপনারা জানেন যে আমেরিকা বাগরাম এয়ারবেস নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আফগানিস্তানে বাগরাম এয়ারবেস যেটা ছেড়ে আমেরিকা চলে এসেছিল অস্ত্র শস্ত্র ফেলে, সেই বাগরাম এয়ারবেসকে তারা পুনরায় দখল করবে বলে ট্রাম্প ঘোষণা করেছিল। তালিবানরা বলেছিল না, আমরা আমাদের স্বাধীনতায় হাত দিয়ে দেবো না, এখানে আমেরিকার পদার্পণ ঘটবে না। তারপরে পাকিস্তানকে পেছনে লাগানো হয়। এর মধ্যে কাবুলের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি তিনি ভারতবর্ষে আসেন। ভারতবর্ষে এসে ছ দিনের সফর করেন, দেহপতিদের সঙ্গে ঘোরেন, বিদেশমন্ত্রীদের সঙ্গে সফর করেন। সফর টফর করে যাওয়ার সময় কি চুক্তি করে গেছেন সে তখন আমরা জানতাম না। এখন যেটা জানা যাচ্ছে যে বাগরাম এয়ারবেস ভারতকে দিয়ে দেওয়া হয়েছে। আফগানিস্তান অফিসিয়ালি বাগরাম এয়ারবেসকে ভারতের ওপরে ভারতের মানে ওপরে দায়িত্ব দিয়েছে। এখন ভারতীয় সৈন্য গতকালকে আমরা জানলাম যে গতকালকে ভারতীয় সৈন্য ওখানে নেমে গেছে, বাগরাম এয়ারবেসে নেমে গেছে। এখন যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার ফেলে দিয়ে চলে এসেছিল সেগুলোকে এখন মেরামত টেরামত করা হচ্ছে। এয়ারবে এয়ারবেস যেটা আছে, রানওয়ে যেগুলো আছে সেগুলোকে সব পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে, ঝাড়পোছ করা হচ্ছে, এগুলোকে আবার রিলেভেলিং করা হবে। যেখানে যেখানে ফাটল ধরেছে অব্যবহৃত অবস্থায় থাকার জন্য সেইগুলোকে সারাই করা হবে। এইগুলো হচ্ছে। এখন বাগরাম এয়ারবেস থেকে পাকিস্তানের ইসলামাবাদের দূরত্ব হচ্ছে তিনশো কিলোমিটার, আর আপনার ওই কি বলে করাচি হচ্ছে গিয়ে আপনার একশো আশি কিলোমিটার মতো হবে। সবই মোটামুটি একদম ধারে কাছে, মানে সবকটাই হচ্ছে গিয়ে আমাদের পিনাকা বলুন, ধ্রুব বলুন, আকাশ বলুন, ব্রহ্মোস বলুন, তার সমস্ত কিছুর আন্ডারেই পড়ে যাচ্ছে। এখন পাকিস্তান যখন এই খবরটা পেয়েছে, পাকিস্তান এবার পাগল হয়ে গিয়েছে। পাকিস্তান ভাবছে এর পাল্টা জবাব দিতে হবে। ফলে পাকিস্তান এই খবরটা যখন আগে ভাগে পেয়েছিল যে ওদেরও তো ডিজিএফআই আছে খুব শক্তিশালী, আইএসআই। তো ওরা আগেই খবর পেয়েছিল যে আমির খান মুত্তাকি যে যাচ্ছে, গিয়ে কিছু একটা করে আসবে। তারা ওরা খবর পেয়েছিল যে বাগরাম এয়ারবেস ভারতের হাতে তুলে দিয়েছে। তারপরে পরেই ওই পাকিস্তানের সেকেন্ড ইন কমান্ড তিনি আপনাদের বাংলাদেশে আসেন। বাংলাদেশে এসে সবার সঙ্গে মিট টিট করেন এবং প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর ইউনূসের সঙ্গে তিনি যোগাযোগ করেন এবং বৈঠক বৈঠক হয়েছে। সে সমস্ত ছবি তো আপনারা সমাজ মাধ্যম থেকে, টিভি মারফত সবই দেখেছেন। সেইখানে আলোচনা হয়েছে যে সমস্ত রকমের সুবিধা এবং সমস্ত রকমের লজিস্টিক বাংলাদেশ পাকিস্তানকে দেবে, আর আমেরিকা এই লজিস্টিকটা পুরো সাপ্লাই করবে টার্কি মারফত পাকিস্তানকে। পাকিস্তান ওখান থেকে পাঠাবে বাংলাদেশকে, অলরেডি পাঠিয়ে দিই, বেশ কিছু ঢুকে গেছে, আরও পাঠাবে। দিয়ে একটা চক্র তৈরি করা হয়েছে, আগামী দু তিন সপ্তাহের মধ্যে এই পুরো ব্যবস্থাটা কমপ্লিট করে নিয়ে ভারতের ওপরেতে আক্রমণটা হানা হবে। আমরা বারবার বলছিলাম, আমি আমি বিশেষ করে বারবার বলছিলাম যে পূর্ব দিকে হবে না পশ্চিম দিকে হবে। এখন আমি পূর্ব পাকিস্তান বলি, এখন আর বাংলাদেশ বলি না, কারণ বাংলাদেশের মানুষ তারা যুদ্ধ চায় না। পূর্ব পাকিস্তানের যারা রয়েছে, সমর্থক যারা রয়েছে, যারা এই জেহাদি ভারত বিরোধী, তারাই কিন্তু এই সমর পাকিস্তানকে সমর্থন করে যাচ্ছে, তারাই এই সমস্ত খুন খারাপি করছে, তারাই আগুন জ্বালাচ্ছে, তারাই ধর্ষণ করছে, তারাই সমস্ত আওয়ামী লীগকে ধরে ধরে জেলে পুরছে। স্বাধীনতার পক্ষে যারা আছে তাদেরকে সাংবাদিক থেকে লেখক থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, রাজনৈতিক নেতা সব জেলে পুরছে। এখন ভারত চুপ করে বসে আছে। ভারত তো বরাবরই বলে দিয়েছে, আমার ওপরে আঘাত এলে বা আঘাত আসার সম্ভাবনা দেখা দিলে ভারত তার প্রত্যুত্তর দেওয়ার জন্য বসে আছে। এটা ভারতের ঘোষিত নীতি। এখন এই যে খবরটা যেটা পাওয়া গিয়েছে, এক হচ্ছে আমাদের মিলিটারি ইন্টেলিজেন্স র খবর ডিকোড করেছে, এবং সেটা কেজিবিও আজকে গত আজকে মানে গতকালকে না আজকে বোধহয়, মানে আজকে আমি জানতে পেরেছি, আগে হয়তো হতে পারে, কারণ আমি তো অত খবর তো আমার কাছে আসবে না, অত ডিটেলে আসবে না আমার কাছে। তো কেজিবিও সমর্থন করেছে, তার মানে এরম একটা কিছু ঘটনা ঘটেছে, ঘটছে, যেটা সমর্থন করছে পাকিস্তানের সেকেন্ড ইন কমান্ড তার বাংলাদেশ ভিজিট, এবং সেখানে ওয়াকারুজ্জামানের কোনো রোল নেই। ওয়াকারুজ্জামানকে জাস্ট বসিয়ে রাখা হয়েছে, তুমি চুপ করে বসে থাকো, যা করার পাকিস্তান সেনাবাহিনী করবে।
এখন পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, আমেরিকা টাকা দিচ্ছে, ভারত কি করেছে, নোটাম ইউজ করে জারি করে দিয়েছে পুরো একেবারে এলাকা জুড়ে, পাকিস্তান বর্ডার জুড়ে। ফলে ট্রুপ মুভমেন্ট, ট্রুপ মুভমেন্টের একটা খরচা আছে তো, ট্রুপ মুভমেন্টের ডেলি দুই থেকে তিন মিলিয়ন ডলার খরচা হয়, সেই খরচা নিশ্চয়ই আমেরিকা দিচ্ছে। পাকিস্তান থেকে বাংলাদেশে সৈন্য পাঠানো, অস্ত্র পাঠানো, তাও আমেরিকা করছে। আমেরিকা করছে কেন, স্বার্থ কি? আমেরিকা ভারতকে আরো চাপে ফেলতে চাইছে। সিআইএ এখানে অ্যাক্টিভ। আমি সাতজন সাংবাদিকের ছবি দেখিয়েছিলাম বহু বেশ দিন সাতেক আগে, আমাদের ভারতীয় সাংবাদিক যারা নিউ ইয়র্ক ওয়াশিংটনে এক মাস ধরে ঘুরে বেড়াচ্ছে, তারা যারা ডিপ স্টেটের অংশ, তারা কিন্তু এখনো দেশে ফেরেনি। কারা তাদের টাকা জোগাচ্ছে, তারা কি করছে না করছে আমরা কিছু জানতে পারছি না, কিন্তু আমাদের নজর আছে ওই সাতজন সাংবাদিকের ওপরে। আমার দিন সাত দশের আগের ভিডিও আপনারা দেখবেন, সেখানে ছবি টবিগুলো দেওয়াও রয়েছে। ছবিটা আমার কাছে আছে, কিন্তু এই যে ফোনটা, এই ফোনে আমি এখনো শিখিনি যে কি করে ওই ছবিগুলো আপলোড করা যায়, ফলে আমি আপলোড করতে পারছি না। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে বাগরাম এয়ারবেস ভারতের কন্ট্রোলে, সেখানে সমস্ত ঝাড়াই পাচাই হচ্ছে। পাকিস্তানকে বাগরাম দিয়ে আফগানিস্তান দিয়ে মারবে, এদিকে হচ্ছে আমাদের কাশ্মীরের এদিক দিয়ে মারবে, পুঞ্চ পুঞ্চ এরিয়া এরিয়া দিয়ে মারবে। এখনো চলছে, এখনো কিন্তু চলছে, টুকটাক টুকটাক কিন্তু চলছে, থেমে একেবারে নেই। ওরা যদি একটা গুলি চালায়, এখানে দশটা গুলি উত্তর দিচ্ছে। তো এখন এই যে খবরটা এসে পৌঁছালো না, আমার মনে হচ্ছে এইটা খুব বেশি দিন লাগবে না আর। এই যে দিকে দিকে আগুনটা জ্বলছে না, এই আগুনটা ভস করে জ্বলে উঠবে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।